হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ভিডিও শুরুতেই সকলকে জানাই শুভ সকাল। আরও একটি সুন্দর সকালের শুভেচ্ছা দিয়ে ভিডিওটি শুরু করলাম। আশা রাখবো ভিডিওটি সবাই দেখবেন ও আমার পাশে থাকবেন। তো সকাল সকাল এখন ব্রেকফাস্টের তৈয়ারি চলছে। বড় চলে এসেছে বাড়ি থেকে, আজকে সোমবার সকাল 9টা নাগাদ এসেছে। তো এসে এসেই চা খাওয়ার পর তার হুকুম হয়েছে ব্রেকফাস্টে বেগনি ভাজা আর মুড়ি খাবে। তো এখন তার যথারীতি হুকুম মানা হচ্ছে, বেগনিগুলো ভাজা হচ্ছে। এদিকে ওর অফিসটাও আজকে ছুটি রয়েছে আর ঈশানের স্কুলটাও আজকে ছুটি রয়েছে। তো এখন পেঁপেটা সিদ্ধ করছি বেগনি ভাজার পরই, কারণ পেঁপে সিদ্ধ খেতেও তো ও খুব ভালোবাসে, একটুখানি সিদ্ধ সিদ্ধ খাবার খেতে বেশি পছন্দ করে কি না। যাই হোক, এখন <clears throat> পেঁপেটা সিদ্ধ করছি। আর এমনিতে ও যখন বাড়িতে থাকে, অফিস যেদিন হয়তো থাকে না, সেদিন ব্রেকফাস্টের পরেই পেঁপে সিদ্ধটা খেয়ে থাকে। বলে এটা লিভারের পক্ষে খাওয়াটা ভালো, তাই জন্য পেঁপে সিদ্ধটা মাঝে মধ্যেই খায় আর কি। আর এখন যা ভয় লাগছে, বেশিরভাগ মানুষেরই তো লিভারের প্রবলেম দেখা দিচ্ছে, এক ক্ষেত্রে কিন্তু ভালোই। আর সেই বৃষ্টিটা যে সেই শুক্রবার থেকে শুরু হয়েছে, আমি ভাবলাম সোমবার দিন হয়তো বৃষ্টিটা থেমে যাবে, কিন্তু না, এখনও বৃষ্টিটা ঠিক একইভাবে হয়ে যাচ্ছে। একদম ভাল লাগছে না, মনটাও একদম মেঘলা হয়ে আছে। আর আমি বড়ই টেনশনে ছিলাম যে বৃষ্টিতে তো গেছে, আবার বৃষ্টিতে কিভাবে আসবে, কিন্তু না, বৃষ্টিতে ঠিক চলে এসেছে। ঝড় বৃষ্টি উপেক্ষা করে ঠিক চলে এসেছে ও বাড়ি থেকে। আসলে কাজের মানুষরাই হয়তো এরকমটা হয়, মানে যতই ঝড় বৃষ্টি থাকুক না কেন, যেখানে যাওয়ার ঠিক সেখানে গিয়েই থাকে। তো এখন <clears throat> বুঝতেই পারছেন যে আলুর দম হচ্ছে, মানে দুপুরের খাবার হচ্ছে আলুর দম, তার সাথে পোলাও হবে। তো পোলাওয়ের দেখুন আমি চালটা মাখিয়ে নিচ্ছি। আসলে বৃষ্টি ভেজা দিনে একটুখানি খিচুড়ি খেতে ভালো লাগে, কিন্তু বরমশাই আবার বলছে যে পোলাও আর আলুর দম করো। আমি তো শুনে খানিকটা অবাক হলাম, কারণ বৃষ্টির দিন মানেই খিচুড়ি, আমরা এরমটাই ভাবি, কিন্তু ওর আবার পোলাও খেতে ইচ্ছা হচ্ছে। আর আজকে যেহেতু সোমবার, নিরামিষ দিন। তো এখন দেখুন আমার পোলাও কমপ্লিট হয়ে গেছে। আমি আর রেসিপিটা নতুন করে শেয়ার করিনি। এখন খানিকটা গইয়ে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। তো পোলাও আর পটল ভাজা, তার সাথে আলুর দম আর বেগনি ভাজা, এই হচ্ছে আজকে দুপুরের মেনু, আমাদের বৃষ্টির দিনে মেনু। তো যাই হোক, এখন ছোটোখাটো ভিডিও আপনাদের সাথে একটা শেয়ার করলাম। তো আশা রাখবো ভিডিওটি সবাই দেখবেন বন্ধুরা, সবাই আমার পাশে থাকবেন। আর প্লিজ আমায় অনেকখানি ভালোবাসা দেবেন, কারণ আপনাদের ভালোবাসা অনেকখানি প্রয়োজন। আপনারা নিজেরাও খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবসময়, কারণ নিজেদের ভালো থাকাটা, সুস্থ থাকাটা সবসময়ের জন্য জরুরি। আর বৃষ্টি ভেজা দিনে প্রচণ্ড রকম এনজয় করবেন। তো আজকের মতো টাটা সকলকে জানাই।